আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন আমাদের মিলন মেলা। আমরা একটু মিলন মেলা করবো বন্ধু বান্ধব মিলে অনেকদিন পরে সৌদি আরবে আমাদের বন্ধু বান্ধব যারা আছে। আর অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে নিবিড় ভাই। নিবিড় ভাইরে দেখে আমি হচ্ছে নতুনভাবে ভিডিও বানানো শুরু করছি। নিবিড় বন্ধু আমার ভালো সুন্দর ভিডিও বানাই লিয়ে আমিও চিন্তা করলাম আমিও ভিডিও বানাবো। আর এখানে আছে আমাদের বন্ধু পরি আসিফ। আসিফ পাইছে নতুন সৌদি আরবে। আর এই যে আছে রাকিব। রাকিব তো অনেকদিন হয়ে গেছে সৌদি আরব আইসে, ভিতরে দেশে একবার যায় ঘুরে যাইছে আমাকে আগেই, মানে সহ্য নাই আর, মানে বাইতে থাকা বাড়ি ছেড়ে থাকছে, এটা সহ্য নাই, বুঝেন নাই। তো যাই হোক, এরপর আমরা চলে এলাম রাবুয়া। আমাকে বন্ধু বিকাশ আছে, রাবুয়া থাকে। সে আবার একটু সৌদির পার্সোনাল লোক তো, মানে কফিলের পার্সোনাল লোক তো, এলে সে ভিআইপি এলাকায় থাকে, আমাকে মতো বস্তি এলাকায় থাকে না। আর এখন পরিপাটি জায়গা দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, বুঝছেন। আমাকে কিন্তু তাহলে ডাস্টবিন আর ডাস্টবিন, আর সেখানে খালি বিল্ডিং আর বিল্ডিং, এক প্রকারের রাজকীয় এলাকায় থাকে সে। তাই সমস্যা নাই যে বন্ধু আয় পড়ছে বিকাশ, তার সাথে সবাই মোলাকাত করতেছে। আমিও যাই দেখি যে বন্ধুর লগে মোলাকাত করা যায়নি। ও মা, দেখি বন্ধু আমার বিস্কিট এগুলো দুপুরে রোদের ভিতরে মজা পাইতে পেরেছে, কি কমু। কিছু কইলাম না, পরে ভাবলাম বন্ধু আমার সৌদি আরবের ইউরোপ শাখায় থাকে, এর লিগে ঠিক আছে রিস্কিট। যাই তাহলে আমরা এখন আয়া পড়ছি সবাই একসাথে। আর এখন আমরা আমাদের আরেকজন আছে আমাদের লিডার, যে আমাদের দিক নির্দেশনা দিবে আজকে, আমাদের হৃদয়। হৃদয় আসবে, হৃদয়কে আমরা কল করলাম যে তুমি কোথায়, তাড়াতাড়ি চলে আসো, দিক নির্দেশনা দিবে, আমরা তো পথ ভ্রষ্ট হয়ে যাইতেছি। পরে বললো তোমরা 2 মিনিট ওয়েট করো, আমি উড়াল দিয়ে আইতেছি। পরে সে বললো তোমরা যাও পার্কে যাই বহো, তারপরে পার্কে আইতেছি। তারপরে আমরা রাস্তা পার হমু। রাস্তা পার হইতে সময় দেখলাম যে আমাদের বন্ধু বিকাশ তাদের এলাকা, সে আমাকে বললো দৌড় দিয়ে পার হও, আমাদের এখানে নিয়ম দৌড় দিয়ে পার হইতে হয়, নাহলে কিন্তু হয় না। পরে ওমা একটা দৌড় দিয়ে পার হইলাম। তারপরে এদিকে পার হয়ে দেখলাম যে আসলে সুন্দর জায়গা, আসলে আল্লাহ যারে যেমন সুদর্শন লোক সুদর্শন জায়গায় দেয়, আমরা হলো মানে দেখতে ভালো না, আমাকে দিছে বস্তির মতো জায়গায়। আর সুদর্শন বিকাশের লিগা কি সুন্দর জায়গা দিয়ে দিছে আল্লাহ কপালে। যাই ঠিক আছে, সমস্যা নাই, চলবো। আর এর মধ্যে আমাদের পথ প্রদর্শক আমাদের বন্ধু হৃদয় আমাদের বললো তোমরা চলে যাও, আমি পার্কে চলে যাও, আমি ডাইরেক্ট পার্কে ল্যান্ডিং করবো। তো আমরা বললাম চলো আমরা পার্কে যাই গে। তারপরে আমাদের রাকিব কিছু পানি টানি সেভেন আপ মেভেন আপ কিনলাম আমরা। তারপরে একটু সামনে আসার পরে বিকাশ আমাদের তার পার্সোনাল ট্যাক্সি BMW দেখাইলো, কইলো যেটা দিয়ে প্রতিদিন আমি ইয়াতে যাই দোকানে। এটা বললাম যে যাক সুন্দর। এরপরে আমাদের আরেক গলিতে নিয়ে গেল। তারপর দেখলাম যে এক লাইন ধরে সব বাড়ি একরকম। আসলে বাড়িগুলো খুব সুন্দর দেখা যাইতেছিল, দুই সাইডে দুই রকম ডিজাইনের বাড়ি, কিন্তু সব বাড়িগুলো একরকম। আর রাস্তাটাও খুব শুনশান, এখানে মনে হইতেছে যে দিন দুপুরে কেউ বেড়াই না, সবাই রাত্রে বেড়ায়। অবশ্য আসলে এটাই হয়, সৌদি আরবে কেউ দিনে বেড়ায় না, প্রচুর রোদ তো বুঝেন নাই, 40-45 ডিগ্রি তাপমাত্রা থাকে। আর শেখেরা তো দিনে বেড়ায় না, তারা বেড়ায় হলো রাত্রে, সারা রাত বেড়ে টু টু করে ঘুরবো আর দিন বেড়ে ঘুমাইবো, এটা হলো তার কাম। তার আর কোনো কামই নাই, খাওয়া আর হলো ঘুম, এটা হলো তার কাম। আর আমরা তো মনে করলেন যে সৌদি শেখ নাই লিগে আমরা দুপুরবেলা বেড়াইছি, দেখ সমস্যা নাই। তো আমরা পার্কের কাছে চলে আইছি। আমরা পার্কে দেখতে পাচ্ছেন ওই যে খেজুর গাছ, আর এই দেশের পার্ক মানে হলো খেজুর গাছ। এখানে ঘাস বিছাই দিছি, অল্প একটু ঘাস লাগাই না, সাইডে একটু ও রাস্তা মাস্তা সুন্দর করা, আর একটা হাম্মাম আছে, কারণ অবশ্যই হাম্মাম পার্ক ছাড়া আপনি কোথাও পাইবেন না। আর এটা বাংলাদেশে পান নাই যে ওয়ালের পাশে খাড়ায় আমার বন্ধু নিবিড়ের মতন মেরে দিবেন, তাও পারবেন না, বুঝেন নাই। এটা হলো সৌদি আরব, গ্যারামা মেরে দিব। এর লিগে সবসময় পাবলিক টয়লেট ব্যবহার করবেন। আর বিশেষ করে সৌদি আরবে তো সব জায়গায় পাবলিক টয়লেট থাকে না, বেশিরভাগ পার্কের ভিতরে থাকে। তো আমরা পার্কের ভিতরে চলে এলাম, দেখতে পাচ্ছেন বড় বড় খেজুর গাছ, খেজুরও ধরছে মনে হয়, কিন্তু দেখা যাইতেছে না অনেক উঁচা দেখে। আর পার্কটা আসলে সুন্দর, সবুজ গাছপালা দেখে ভালোই লাগলো, মনে হলো যে বাংলাদেশ বাংলাদেশ একটা ফিল পাইতেছি। তো যাই হোক, আমরা বইয়া পড়লাম একটা সুন্দর জায়গা দেখে। অবশ্য জায়গাটা আমি বইতে চাই নাই, ওরা জোর করে বহাইছে আমার, কইছে হিনে বয়, আর কোথাও যাইতে না। এরপরে দেখলাম আশেপাশে চাই কি অবস্থা, আগেই খুঁজলাম যে হাম্মাম আছে নি, হ দেখলাম হাম্মাম আছে, সমস্যা নাই। কারণ নিবিড়ের মতন তো আমি আবার সব জায়গায় ঠেকায় মারা পাই না, এটা হলো সমস্যা আমার। আর এর ভিতর আমাদের পথ প্রদর্শক, আমাদের দিক নির্দেশক, আমাদের বন্ধু হৃদয় চলে আসে ওই যে দূরে থেকে হ্যান্ডশেক করার জন্য। তার আগে আমি 2 মাইল আগে হাত পাড়াই দিছি, পরে বন্ধুর লগে হ্যান্ডশেক করে বন্ধুর লগে আমি একটু কোলাকুলি করলাম। আর বন্ধুর হাতে যে দেখতে পাচ্ছেন, সে আমাদের জন্য, বন্ধু আমার জন্য কেক নিয়েছে আমাদের খাওয়ানোর জন্য। দেখতে পারবেন সামনে কেকটা কিরকম। তো বন্ধুরা স্বাগতম জানাই আগাই নিয়ে এলাম, বন্ধুর লগে অনেকদিন পর দেখা, একটু কথাবার্তা বললাম। এরপর বন্ধু সবাই লগে দেখা করবে, কোলাকুলি করবো, এই সিনটাও নিলাম, কারণ কোলাকুলির ব্যাপারটা একটু অন্যরকম, বুঝেন নাই। এই সিনটা দেখাইলাম, আপনারা একটু ইমোশনাল হয়ে যায় না, অবশ্যই এটা ইমোশনাল একটা মুহূর্ত, যদিও একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার আসলে, কিন্তু এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক চলবো না, এই কারণে দেই নাই। ঠিক আছে, তারপরে দেখা যায় কি অবস্থা, রাকিবের লগে একটু গালাগালি করবো। তাই ভালোই লাগলো সব বন্ধু বান্ধব। আর এর ভিতরে আমাদের সাথে আবার সুদূর প্যারিস থেকে আমাদের বন্ধু কাউসার আমাদের সাথে যুক্ত হয়েছে। তো কাউসারকে এখন একটু দেখাবো, এই যে কাউসার দেখতে পাচ্ছেন। তো কাউসার হাতে ইশারা করে দিল যাতে আমার ফেসবুকের ভিডিওতে শত শত নারীরা ফিদা হয়ে যায়। আমি জানি এই কাউসারের রুইদা আবার চুমে দিল ফ্লাইং কিস, এই ফ্লাইং কিসগুলো আমার সব নারী অডিয়েন্সের জন্য দিয়েছে, বুঝেন নাই। যারা সিঙ্গেল আছেন কাউসারের আইডি মেনশন করে দেওয়া হবে, সমস্যা নাই। আইফেল টাওয়ারের নিচে নিয়ে যাওয়ার দায়িত্ব কাউসারের, সেই দায়িত্ব আপনার চিন্তা করতে হবে না। তো আমরা এখন আমাদের কেকটা আনবক্সিং করব। আনবক্সিং করে দেখতে পারলাম যে স্ট্রবেরি আলা কেক, তো সুন্দর কেকটা দেখতে দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে বিকাশ আগে মনে করেন যে থাবা মেরে দিব একটা, ওরা স্ট্রবেরি দেখলে সহ্য হয় না, পিঙ্ক কালার আবার পছন্দের জিনিস। তো বন্ধুরা হৃদয়ে বললাম যে বন্ধু তুমি জানলা কেমনি যে আমাদের স্ট্রবেরি ফ্লেভার এত পছন্দের? বন্ধু বললো যে না, মনের টান, এটা মনের টান দেখে জানি। তাই সমস্যা নাই, বন্ধু মন বুঝে ভালো। তো সে আবার মনে করেন যে ভালো খাইতে পারে, এর জন্য আগে শুরু করে দিছে। আর যেহেতু এটা একটু স্ট্রবেরি ফ্লেভার, এটা তার পছন্দের, বুঝেন নাই। তো এরপর আমরা সৌদি আরবের একটা সুস্বাদু খাবার আছে লেবন, আমরা 7 আপ দিয়ে লেবন খেলাম, যেটা সৌদি আরব পাইলে সচরাচর সবাই খায়, মোটামুটি ভালোই খাবার, খারাপ না। মনে করেন যে একটা ফিল পাইতেছি, মনে করেন যে নাইমা হচ্ছে কানামা অনেক ভালো, বুঝেন নাই। এটাই, আর কিছু কইলাম না। যাই হোক বুঝে নিও তোমরা সবাই, নিবিড় বুঝো নাই বন্ধু ব্যাপারটা, ওইটাই। যাই হোক, তো মনে করলাম যে এরপরে খাইলাম, খাইয়া দেয়া মনে করলাম যে একটু চেয়ার্স করলাম।
এরপর দেখলাম একটা বিলাই, বিলাই রে হৃদয় বন্ধু কিছু কইলো আরবিতে। আরবিতে কওয়ার পর দেখলাম তাকাইলো, তার মানে বুঝলাম ওই আরবি বুঝে, সৌদি আরবের বিলাই তো আরবি বুঝবো, সমস্যা নাই। তো এরপর আমরা কেকটা কাটলাম। কেক কাটার জন্য আমাদের কাছে কোনো চাকু আসলো না, তো এর লিগে আমরা কৃত্রিম চাকু বানাইতে বাধ্য হয়েছি। দেখতে পাচ্ছেন যে চাকুটা কি দিয়ে বানাইছি। তো কেকটা প্রথমে একটা বড় বড় পিস করলো, পিসটা বড় পিস দেখে তো সবাই অবাক। তো রাকিব সবার আগে নিয়ে গেল, তো সব কিছুতে রাকিব আগে আগে, তার লগে পারন্দনা করে কিছুতে এটা খাওয়া শুরু করে দিয়েছে, কি কমু মানে। তো এরপরে আমারও বড় এক পিস দিল, আমি দেখলাম কেকের আশেপাশে চারিমুড়া ভিতরে উপরে সব জায়গায় খালি স্ট্রবেরি আর স্ট্রবেরি। বন্ধুর বললাম বন্ধু thank you, বন্ধু বললো welcome. তো কেকটা আসলে খুব সুস্বাদু ছিল, সবাই খাইতে শুরু করে দিলাম আমরা। তো কেক খাওয়া শেষ করে আমরা সবাই আবার একটু আড্ডা মাড্ডা দেওয়া শুরু করলাম, বয়ে বয়ে গল্পটা শুরু করলাম, সবাই সবাই কেমন আছি না আছি ভালো আছি খোঁজখবর নিতে থাকলাম, অনেক স্মৃতিচারণ করলাম পুরোনো দিনের কলেজের বিষয়ের সব স্মৃতি মানে ওটাই কথাবার্তা বললাম আমরা। তো আসলে মূলত দূর হোক বিদেশ হোক আর যাই হোক, বন্ধু বান্ধব একসাথে থাকলে বিদেশ আর বিদেশ মনে না, সবকিছুই সুন্দর লাগে। বন্ধু থাকলে জীবনে সবকিছুই করা সম্ভব। তো অনেকদিন পর বন্ধুদের সাথে সময় কাটায় খুব ভালো লাগলো। একসাথে আমরা আবারও হবো ইনশাল্লাহ, সামনে আবার কোনো একদিন পার্টি হবে, সেটাই বললাম এখানে। তো যাই হোক গাইস, এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে একটা শেয়ার মারি দিবেন। আর নিবিড় তুমি বন্ধু আমার ইন্সপিরেশন, ধন্যবাদ তুমি ইন্সপিরেশন বাড়াই দেওয়ার জন্য। এরপর থেকে আবার ভিডিও হবে। তো গাইস আমরা আমাদের বন্ধু হৃদয়ের বিদায় দিয়ে দিলাম, বিদায় দিয়ে আবার আমরা পার্কে থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যায় আমাদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ রাত হয়ে গেছে গা, আর ওরাও সবাই সবার বাসায় চলে যাবো। ওইদিকে আবার কাজ আছে, ডিউটি রাখে এসে সবাই, এই কারণে আর দেরি করলাম না। পরে আমরা একটা ট্যাক্সি থামাইলাম, ট্যাক্সি থামাই আমরা হারার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে এলাম। তো গাইস সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনে আরো ভালো দিন পার করতে পারি। আসসালামু আলাইকুম।